ফ্যামিলি ব্লগ ইন্ডিয়াতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি এনেছি দই কাতলা বলে একটা রেসিপি করব। আপনারা প্লিজ আমার সঙ্গে থাকুন ও সাথে থাকুন এবং দেখতে থাকুন। আসুন তাহলে দই কাতলা বানানোর জন্য আমি এখানে কতগুলো কাতলা মাছ নিয়েছি। এখানে 12 পিস কাতলা মাছ আছে। এই কাতলা মাছটাকে আমি এখন লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। তাহলে এখানে আমি লবণ হলুদ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দেবো। আর সামান্য একটু সাদা তেল দেবো। তেলটা দিলে পরে না ভালো ম্যারিনেট করা হয়, মাছটা ভালো ভাজা হয় এবং স্বাদেরও হয়। সামান্য একটু দেব। এবার এটাকে আমি মাখিয়ে নেব। আমার লবণ হলুদ মাখিয়ে রাখা হয়ে গেছে। এবার এটাকে ম্যারিনেট করে এক জায়গায় রেখে দেব। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াই গরম করে তেলটা গরম করতে দেব, তারপরে মাছ কটা ভাজবো আমি। কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এটা গরম হয়ে যাবে। খুব ভালো করে গরম না হলে পরে আমার মাছগুলো এঁটে যাবে। খুব যখন দেখবেন কড়াই থেকে ধুয়ো উঠছে তখনই মাছ কটা আমি ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভাজবো। বেশি কড়া করে ভাজলে পরে কিন্তু আমার দই কাতলাটা ভালো হবে না। হালকা করে ভেজে নেব। মাছ কটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। দেখুন এরকম হালকা হালকা করে ভাজবেন, বেশি কড়া হবে না। আমার কয়েকটা একটু কড়া কড়া হয়ে গেছে, অবশ্য আপনারা একটু হালকা রাখবেন। এবারে আমি ওই তেলের মধ্যেই তেজপাতা ফোড়ন দেব। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব।
এবারে এর মধ্যে আমি এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এখানে দুইখানা পেঁয়াজ বাটা আছে। এবারে এই পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এই যে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। আবার এর মধ্যেই আমি আদা রসুন বাটা দেব। আমার মাছের পরিমাণটা বেশি, আমি এখানে 12-13 পিস মাছ নিয়েছি, তাই জন্য একটু আদার পরিমাণ 2 চামচ আমি দিয়ে দিলাম আদা, 2-2.5 চামচ দিলাম আদা। রসুনও আমি দিয়ে দেবো, রসুনও 3 চামচ দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা বাটা, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেইভাবে দেবেন। যা ঝাল খেতে বেশি হবে সে বেশি পরিমাণ দেবেন, যা ঝাল কম খায় তারা কম দেবেন, সেটা বুঝে দেবেন। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা ভাবটা না থাকে। আমার দেখুন মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, পেঁয়াজের যে কাঁচা কাঁচা ভাবটা ছিল সেটাও চলে গেছে, আদা রসুন বাটার যে কাঁচা ভাব ছিল সেটাও চলে গেছে। এবারে আমি এর মধ্যে, এই মশলার মধ্যে যে মশলার যে ইয়ে ছিল, জল ছিল, সেটা ধুয়ে দিয়ে দিচ্ছি। ওটা দিলে না এটা আলাদা রকমই টেস্ট হয়। এটাও দিয়ে দিলাম, এটা দিয়েও কষাবো। এবারে এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা লবণটা আন্দাজ মতো দেবেন। আমি এটা ওইটুকু দিলাম, তারপরে আবার বুঝে দেব যে কম হয়েছে না বেশি হয়েছে। এবার এটা দিয়ে কষাতে থাকলাম। আর দই কাতলার মেন উপকরণই হচ্ছে দই। এই দই আমি নিয়ে নিয়েছি, দেখুন এখানে 1 বাটি দই নিয়েছি। যেহেতু আমার মাছের পরিমাণটা বেশি, তাই জন্য দইয়ের পরিমাণটা বেশি। এবার এই দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি পোস্ত, কাজু বাদাম আমি নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাও আমি ওখানে দিয়ে দেব। একসাথেই আমি পিষে নিয়েছি কাজু আর পোস্তটা। আর এর গায়ে যেটা লেগে রয়েছে এটা আমি জল দিয়ে দেবো ওর মধ্যে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 স্পুন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো সেই সেম পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি রঙের জন্য। এবার দই কাতলা কেউ হলুদ দেয় না, কিন্তু আমি একটু সামান্য দেব। আসলে হলুদ দিতে হয় না, কিন্তু আমি দেবো, যেহেতু আমাদের আবার হলুদ ছাড়া কেউ খেতে চায় না, সাদা সাদা থাকলে পরে, ওই জন্য সামান্য দিচ্ছি। আপনারা না চাইলে দেবেন না, হলুদ না দিলেই ভালো হয়। তবে আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি রঙের জন্য। এবারে এর সঙ্গে আমি যে দইটা ফেটিয়ে রেখেছি, দেখুন এই দইটাও দিয়ে দেব। এটাই হচ্ছে দই কাতলার মেন উপকরণ। এবার সব মিশিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কি সুন্দর কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, দারুণ সুন্দর কালার হয়েছে কিন্তু বন্ধুরা, দেখুন এখনই মনে হচ্ছে খেয়ে নেওয়া যাবে। এবার এখানে সামান্য পরিমাণ চিনি দেবো। চিনি না দিলে পরে যে টক দইটা পড়েছে একটু টক টক লাগবে, ওই জন্য চিনিটা দিলে পরে স্বাদটা ভালো আসবে। এখানে সামান্য পরিমাণ চিনি দেবো। কোনো কিছুতে একটু চিনি দিলে পরে একটু আলাদা একটা স্বাদ আসে ঝোলের। আর আমি এখানে যে মশলার যে জলটা করে রেখেছিলাম বন্ধুরা, এবার এই জলটা দিয়ে দেবো। আমার এটা কষানো হয়ে গেছে, এবার এখানে জল দিয়ে দেবো। দেখুন আমি জলটা দিয়েছি কীরকম, আপনারা ঠিক এই পরিমাণেই জল দেবেন, বেশি জল দেবেন না, কারণ এটা একটু গা মাখা গা মাখা হবে, তাহলে ভালো লাগবে। এবারে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাও যদি ঝাল খেতে লাগে তাই জন্য কাঁচা লঙ্কা আমি এখানে গোটা কাঁচা লঙ্কা এরকমভাবে দিয়ে দেবো। এবার এটাকে জাল হতে দেবো, জাল হলে পরে তারপরে এর মধ্যে মাছ দিয়ে দেবো। এবারে আমি মাছ কটা ছেড়ে দেবো এর মধ্যে। এবার এটা দিয়ে আমি কিছুক্ষণ জ্বালাবো, তারপরে আমি নামাবো। দেখুন আমার দই কাতলাটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে এটাকে আমি নামিয়ে নেব। কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা।
এবারে আমি এর উপরে ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা কুচি। তাহলে আমার দই কাতলাটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়ে গেছে। আপনারা প্লিজ এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, কেমন লাগলো আমাকে জানাবেন। তাহলে প্লিজ বন্ধুরা, এটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আর খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আপনারা প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর এটা পরে আপনারা আরও কি খেতে চাইছেন সেটাও আমাদের জানাবেন, এবং আমার ভিডিওটা দেখে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো।